একটি ঘুমকাতুরে বিড়াল ছিল, সে অনেক বেশি ঘুমাতে ভালোবাসত। সে ঘুমের মধ্যে যে কি কি করতেছে নিজেও জানত না, সারাদিনের কাজ সব ঘুমের মধ্যেই করত। চোখে ঘুম থাকলে এবং প্রচণ্ড ঘুম ভালোবাসলেই সব জায়গায় ঘুমানো যায়। বাসার সোফা থেকে শুরু করে কিচেন এবং কি বাথরুম সব জায়গাতে ঘুমানো যায়। শুধু ভাষাতেই নয়, গাড়ি চালাতে চালাতেও ঘুমানো যায়, যে কোনো কাজ করার সময়ও ঘুমানো যায়। ঘুম প্রেমীদের কাছে এই গল্পটি অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পুরো গল্পটা অবশ্যই দেখুন। একদিন এমন হলো যে সে ঘুমের মধ্যে অন্য একটি এলাকায় চলে গেল। তো এই ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। ঘুমিয়ে ঘুমিয়ে ব্রাশ করত, জামা কাপড় চেঞ্জ করে বাইরে যেত, তাও ঘুমাতে ঘুমাতে একদিন গাড়ি এসে মেরে দেয় এবং বিড়ালটি একটি শিয়ালের বাসায় যে পড়ে এবং সে খুব রেগে যায় যে বিড়ালের মার দেয় আর বিড়ালটা ধরে একটি জায়গায় পড়িয়ে থাকে। তারপর তার আবার ঘুম পেয়ে যায়। সে একটি গাড়ির উপরে উঠে ঘুমায় এবং গাড়িটি ছেড়ে দেয় আর সে ঘুমাতে ঘুমাতে অন্য একটি জায়গায় পৌঁছে যায়। ঘুম থেকে উঠে এসে সেই শহরটা দেখে এবং তার অনেক বেশি ক্ষুধা লাগে আর জায়গাটা সে চিনতে পারে না, কিন্তু তারপরও সে একটি রেস্টুরেন্টে খেতে যায় এবং খাওয়া শেষ করে সে সেখানেই ঘুমায়। রেস্টুরেন্টের মালিক এসে ডাকাডাকি করে বেল দেওয়ার জন্য, কিন্তু সে ওঠে না, সে এতটাই ঘুম পাগল।